ইতিহাসে নাম পড়েছে নবাব মীরজাফর বলে, নামটা শুনেছেন, নবাব মীরজাফরের কবর।
এইটা
পাবলিক ইনাকে মীরজাফর বলে জানে, আসল নাম লেখা আছে নেম প্লেটে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বেলাল হোসেন।
বিলাল হোসেন। আপনি এই জায়গায়?
আমি এখানে কাজ করি, কাজ করি আর ভিতরে বুঝিয়ে দিই, গাইড করে দিই।
বুঝিয়ে দিন, গাইড করেন মানে।
হ্যাঁ, আমরা বাইরেকার গাইড না, আমরা এখানে লোককে বুঝিয়ে দিই। হ্যাঁ, তো এই জায়গাটার নাম জাফরাগঞ্জ, নামটা নবাব মীরজাফর রেখেছিলেন।
জাফরাগঞ্জ
ওনার আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওনার নামে জায়গাটাকে জাফরাগঞ্জ বলে জানা হয়, পুরো এরিয়ার নাম। কবর এর ভেতরে আছে এগারোশো। এই যে এগারোশো কবর আছে পুরো মীরজাফরের পরিবারের, বাইরেকার লোকের কবর এর ভেতরে দেওয়া হয় না। তো এগারোশো নবাব বাংলা বিহার উড়িষ্যার ছিল না, বাংলা বিহার উড়িষ্যার নবাব ছিল আঠেরোটা। প্রত্যেক ইতিহাস বইয়ে আঠেরোটা নবাবের ইতিহাস পাবেন। আঠেরোটা নবাবের কবর এর ভেতরে দেওয়া হয়নি, কিছু নবাবের কবর বাইরে আছে ওনাদের নিজের নিজের জায়গায়। কিছু নবাব বলতে গেলে নবাব মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন, সরফরাজ খান, আলীবর্দী খান, সিরাজদৌল্লা, মীর কাসিম, মিরন, ইনাদের কবরগুলো বাইরে। ইনাদের কবরগুলো বাইরে দেওয়া হয়েছে এই জন্যে ইনারা তিন স্টেটের মালিক, তিন রাজ্যের, বাংলা বিহার উড়িষ্যা। বাংলা বিহার উড়িষ্যাতে যে যেখানে তৈরি করেছেন, যেখানে মারা গেছেন সেখানেই কবর দেওয়া হয়েছে। কিছু নবাব নাজিমদের কবরে মিডিল লাইনটাই আছে। হাজারদুয়ারি প্যালেস, হাজারদুয়ারির মালিকের কবর এইটা সামনেটা, নবাব নাজিম হুমায়ুন জা আঠেরোশো সাঁইত্রিশ সালে আঠেরোশো সাঁইত্রিশ সালে সাড়ে ষোলো লক্ষ সোনার টাকা উনি খরচা করে হাজারদুয়ারি প্যালেস তৈরি করিয়েছিলেন।
হাজারদুয়ারি।
নবাবই করেছিলেন চোদ্দ বছর, আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ। উনি ছিলেন মীরজাফরের পঞ্চম বংশধর। সিরাজদৌল্লা যে প্যালেস তৈরি করিয়েছিলেন, সিরাজের প্যালেসটার নাম ছিল মনসুরগঞ্জ। সিরাজের আসল নাম ছিল মনসুর আলী খান। সিরাজের প্যালেস ছিল নদীর ওই পার, সে নদীটার নাম ছিল হীরা ঝিল। সিরাজের বাড়ির নাম হীরা ঝিল ছিল না, মনসুরগঞ্জ প্রাসাদ নাম ছিল। তো ঝিলটার নাম ছিল হীরা ঝিল। সিরাজের বাড়ি নদী গর্ভে নষ্ট হয়ে গেছে। সিরাজের মৃত্যুর বাহাত্তর বছরের পরে হাজারদুয়ারি প্যালেস ইনি তৈরি করিয়েছিলেন। নবাব হুমায়ুন জা হাজারদুয়ারির মালিক, মীরজাফরের পঞ্চম বংশধর, চোদ্দ বছর নবাবী করেছিলেন, আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ। হাজারদুয়ারির মালিকের কবর, ইনার কবর এটা, নবাব হুমায়ুন জা।
নবাব হুমায়ুন যার বাবা ওয়ালাজা তিন বছর নবাবি করেছিলেন, আঠেরোশো একুশ থেকে আঠেরোশো চব্বিশ। প্রথম কবর যেটা দেখালাম হাজারদুয়ারির মালিক, ওনার বড় চাচা আলিজা এগারো বছর নবাবি করেছিলেন, আঠেরোশো দশ থেকে আঠেরোশো একুশ। ওয়ালাজা আলিজা দুই ভাই। এনাদের ছবিগুলো হাজারদুয়ারির ভেতরে দেখবেন, ওয়াইল পেন্টিংয়ের নাম ডেট সাল দিয়ে আছে সব। হাজারদুয়ারির সামনে এই বাড়িটা দেখবেন, ইমামবাড়া। বছরে দশটা দিন খোলা থাকে মহরমের সময়, বাদ বাকি দিন বন্ধ থাকে। ইমামবাড়ার মালিকের কবর ফেরাইদুন জা, আঠেরোশো সাতচল্লিশ সালে ইনি তৈরি করিয়েছিলেন ইমামবাড়া। হাজারদুয়ারির মালিক ওনার ছেলে ফেরাইদুন জা, ইমামবাড়ার মালিক, তেতাল্লিশ বছর নবাবি করেছিলেন, আঠেরোশো আটত্রিশ থেকে আঠেরোশো একাশি সালে মারা গেছিলেন। হাজারদুয়ারি প্যালেসের মালিক ওনার ছেলের কবর ফেরাইদুন জা, ইমামবাড়ার মালিক। এনারা ব্রিটিশ পিরিয়ডের নবাব, ব্রিটিশ অধীনে নবাবি করতেন। নবাব মীরজাফরের পাঁচটে ছেলে, একটা মেয়ে ছিল। মেয়েটার নাম ছিল ফাতেমা বেগম। মীর কাসিমের সঙ্গে বিয়ে হয়েছিল। পাঁচটে ছেলের মধ্যে বড় ছেলে ছিল মিরন, মারা গিয়েছিল বিহার রাজমহল। অত দূর থেকে মিরনের দেহটা আনা যায়নি। মিরনকে বাদ দিয়ে চারটে ছেলে, এক দুই তিন চার, মুবারক দৌলা, আশরাফ দৌলা, সাইফুদ্দৌলা, নাজেমুদ্দৌলা। এক বছর নবাবি করেছিলেন, সতেরোশো পঁয়ষট্টি থেকে নিয়ে সতেরোশো ছেষট্টি সালে মারা গিয়েছিলেন। পাঁচটে ছেলের মধ্যে চারটে ছেলের কবর, মিরনের কবর বিহার। নাজেমুদ্দৌলাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বসেছিলেন অল্প বয়সে গদিতে ইনাকে। হ্যাঁ, ইতিহাসে নাম পড়েছে নবাব মীরজাফর বলে, নামটা শুনেছেন, নবাব মীরজাফরের কবর।
হ্যাঁ, এইটা।
পাবলিক ইনাকে মীরজাফর বলে জানে, আসল নাম লেখা আছে নেম প্লেটে, সুজাউল মুলক হাসামাত দৌলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল। নাজিম শব্দটা যে দিয়ে আছে, যিনারা গদিতে বসে নবাবি করেছিলেন ওনারাই উপাধি পেয়েছিলেন নাজিম। তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে polasir judhho শেষ হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে নবাব মীরজাফর মারা গিয়েছিলেন। ইনি নবাবি করেছিলেন পাঁচ বছর।
সতেরোশো সাতান্ন সালে বসলেন, সতেরোশো ষাট সালে ইনি নেমে গেলেন। সতেরোশো ষাট সালে ইনার জামাইকে বসালেন মীর কাসিমকে। যখন ইনার জামাই বসলেন মীর কাসিম সতেরোশো ষাট সালে, তখন বাংলায় আর নবাবই ছিল না। নবাবই চলে গেল বিহার, মুঙ্গের। তিন বছর ইনার জামাই নবাবি করলেন মীর কাসিম। সতেরোশো তেষট্টি সালে মীর কাসিম নেমে গেলেন। সতেরোশো তেষট্টি সালে ইনি আবার দ্বিতীয়বার বসলেন। ইনি যখন বসলেন তো বাংলায় নবাবি এলো। পাঁচ বছর নবাবি করলেন। সতেরোশো সাতান্ন থেকে নিয়ে সতেরোশো পঁয়ষট্টি সালে মারা গেছিলেন। সতেরোই জানুয়ারি মারা গেছিলেন, নাম ডেট দিয়ে আছে। দুই চাচা ওনার, নাজাফ খান, নাজাফি খান, নবাব মীরজাফরের কবর। ইনি যেদিন গদিতে বসলেন তো ইনাকে নবাব উপাধিটা দিয়েছিলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র, কৃষ্ণনগরের, উনি দিয়েছিলেন। মীর জাফরের তিনটে স্ত্রী, উনি তিনটে বিয়ে করেছিলেন এ বাংলায়। উনার প্রথম স্ত্রীর এর ভেতরে শাহ খানাম, যে সিরাজের নানা আলীবর্দী খান, আলীবর্দী খানের বোন ছিলেন। আলীবর্দী খানের বোন জামাই নবাব মীরজাফর। ইনার দুটো সন্তান, প্রথম হচ্ছে মিরন, আর ইনার একটা মেয়ে ফাতেমা বেগম। মীর কাসিমের সঙ্গে বিয়ে হলো। মীর কাসিম এখান থেকে তো নবাবি নিয়ে চলে গেলেন মুঙ্গের, ওখানে গিয়ে গুপ্তঘাঁটি তৈরি করলেন। বক্সারের যুদ্ধতে সতেরোশো চৌষট্টি সালে মারা গেছিলেন। একটা স্ত্রীর কবর এখানে, সামনে দুটো আছে, দেখাচ্ছি। নবাব মীরজাফরের বাবা এটা সৈয়দ হুসেন নাজাফি, একটা শব্দ দিয়ে আছে নাজাফি। ইনি নাজাফ দেশে বাস করতেন, ইনার টাইটেল নাজাফি। নাজাফ দেশ হচ্ছে ইরাক। কবর ওইখান থেকে আরম্ভ হয়নি, কবর আরম্ভ হয়েছে মীরজাফরের বাবা থেকে। এত পঞ্চম বংশধর চলে গেল।
এইটা প্রথম কবর।
হ্যাঁ, ওনার বাবা থেকে আরম্ভ হয়েছে। এত পঞ্চম বংশধর চলে গেল, হাজারদুয়ারির মালিক। হাজারদুয়ারির যে মালিক বললাম, ইনার মেয়ের কবর এর ভেতরে, সুলতান গীতিয়ারা বেগম সাহেবা। যত ঘিরার ভেতরে কবরগুলো আছে এগুলো সব মহিলাদের। ইনারা তো বাইরে বেড়ালে বোরখা পরে বেড়াতেন, মারা যাওয়ার পরে ইনাদেরকে পর্দা নসিমে রাখা হয়েছে। প্রত্যেক ঘরের মধ্যে বেগমদের কবর আছে, মেয়েদের। আগেকার দিনে কোনো ডাকপিয়ন বা পোস্টম্যান ছিল না চিঠি আদান প্রদান করার জন্যে। মীরজাফরের বড় ছেলে মিরন একটা বাজ পাখি পায়রা পুষেছিলেন চিঠি আদান প্রদান করার জন্যে। একটা বাজ পাখির কবর, পায়রার কবর। এরা দুইজন পিয়নের কাজ করত, হীরা লাল আর পান্না লাল। বাসটার নাম হীরা লাল, পায়রার নাম পান্না লাল।
বাসটা এই দিকেটা বাস আছে, এটা পায়রা।
হ্যাঁ, এটা পায়রা, এটা হাজারদুয়ারি, এটা মেন গেট। দুতলায় আর্ট গ্যালারিতে মীরজাফরের সঙ্গে ওনার ছেলে মিরন দেখবেন বাজ পাখি ধরে আছে, ছবি দেখা যাবে।
ওই যে পাঁচিলটা দেখছেন, পুরো বাউন্ডারি টোটালটা ঘিরা আছে। তো এগারোশো কবর বলা হয়, এগারোশো থেকে বেশি আছে। এখনও নবাব মীরজাফরের পরিবাররা বেঁচে আছেন, ওনারা কলকাতায় থাকেন, হাজারদুয়ারির পেছনে বাড়ি আছে।
বেশি আছে।
কলকাতায় বা মুর্শিদাবাদে ওনার কোনো পরিবার মারা গেলে ওনাদের দেহটা এনে এখানে কবর হয়, বাইরেকার লোকের কবরের ভেতরে হয় না। একটা উৎসব হয়, উৎসবটাকে শবে বারাত বলা হয়। মীরজাফরের পরিবার পশ্চিম বাংলার মধ্যে যে কোনো জায়গায় থাকবে, ওনারা বছরে একবার আসেন এর ভেতরে, দোয়া সালাম ফাতিয়া ধূপ ফুল প্রত্যেক কবরে ওনারা চাপিয়ে যান। তো এটা আগে কবরস্থান ছিল না, সর্বপ্রথম পাখি দুটো কবর হলো, তারপরে মীরজাফরের বাবার কবর হলো। তো এটা ছিল আলীবর্দী খানের বোনের শাহ খানামের। তো যখন পাখি দুটো মারা গেল তখন শাহ খানাম বললেন কি আমার যত বংশধর মারা যাবে, আমার যত ফ্যামিলি মারা গেলে এখানে কবর দেওয়া হবে। তো এটা তখন থেকে কবরস্থানটা আরম্ভ হলো। এই টোটাল জায়গাটার নাম ছিল গুলবাগ, গোলাপ ফুলের বাগান ছিল। চারটে দেশে থাকে নবাব মীরজাফরের বংশধর।
চারটে দেশে
হ্যাঁ, এই ভারতবর্ষে থাকে বাংলাদেশ, পাকিস্তান, লন্ডন। লন্ডনে থাকেন এনার পরিবার। লন্ডন থেকে এসে কবরটা রিপেয়ার করিয়ে গেছেন। এনার নাম নাসার আলী মির্জা, ইস্কান্দার আলী মির্জার ছেলে, মীর জাফরের বংশধর ছিলেন ইনি। হ্যাঁ, লন্ডন থেকে এসে করে গেছে। বললাম মীরজাফরের তিনটে স্ত্রী, ওখানে প্রথম শাহ খানাম বললাম, তৃতীয় স্ত্রী হচ্ছে এর ভেতরে বাব্বু বেগম, আর দ্বিতীয় হচ্ছে এর ভেতরে মুন্নি বেগম। ইতিহাসের নাম পাবেন মুন্নি বাই, ইনি বাইজি ছিলেন। ইনাকে নবাব মীরজাফর বিয়ে করলেন, বিয়ে করার পরে ইনাকে টাইটেল দিলেন মুন্নি বেগম। ইনি যখন বাই থেকে বেগম হলেন তো বোরখায় থাকতে লাগলেন। ইনার কাছে অনেক টাকা ছিল।
ধর্মটা চেঞ্জ করছে।
ইনি ব্রিটিশ গভর্নমেন্টকে তখনকার দিনে নব্বই লক্ষ টাকা দান করলেন এক একটা স্কুল আর একটা চাঁদনি চক মসজিদ চালাবার জন্যে।
ব্রিটিশ গভর্নমেন্টকে।
তো সেই স্কুলে তখনকার দিনে ওনার ইনার পরিবার বারো ক্লাস বিনা পয়সায় পড়াশোনা করে। তো ইনি যখন টাকা দান করলেন ব্রিটিশ গভর্নমেন্টকে, ব্রিটিশ গভর্নমেন্ট ইনাকে টাইটেল দিলেন মানি বেগম, ইস্ট ইন্ডিয়া কোম্পানির জননী বলা হতো, mother of India.
money Begum.
April মাসের আঠেরোশো বারো সালে ইনি মারা গেছিলেন। ইনি ছিলেন হিন্দু পরিবারের মেয়ে। যত ঘরের মধ্যে কবরগুলো আছে এগুলো সব মহিলাদের কবর আছে, আর যত বাইরে কবর এগুলো পুরুষদের আছে।
এই
তো দাদা কেমন দেখলে?
খুব ভালো, আপনারাও আসবেন।
হ্যাঁ, এটা এগারোশো কবর আছে, আমরা কমপ্লিট ঘুরে দেখলাম।
হুম, ঘুরে ঘুরে বেরোলাম।
এটা কিন্তু কত গেলে প্লেটত লেখা আছে কিন্তু কম বোঝা যায়, ওটার জন্য আমরা একটা গাইড নিছিলাম, গাইড কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিল, হয় না?
ঠিক তাই,
হুম, খুব ভালো। হুম,
তো আপনারাও দূরে আসেন, তাহলে কি করতে হবে দাদা?
খুব ভালো লাগবে।
একটা গাইড নিতে হবে, হয় না?
গাইড নিতে হবে।
তখন ভালোভাবে বুঝিয়ে দিবে,
জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবো।
ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ,
হুম, কে মীরজাফর কবর, কোনটা কি কয়,
ওর দাদার আছিল
খবর।
হ্যাঁ,
সব কিছু বলে দেয়, বাপ চাচার সবার আত্মীয় স্বজন ছেলে আছিল,
হুম হুম, খুব ভালো করে বোঝায়।
মীরজাফরের নানার নাম, নানার কবর।
বলে দেয় সব কিছু। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
হুম, সুস্থ।
আর
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, পরবর্তী এছাড়াও ভালো ভিডিও আপলোড করবো। ধন্যবাদ সবাই ভিডিওটা দেখার জন্যে।
সাবস্ক্রাইব করবেন কিন্তু, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করা বলবেন না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বহুত কষ্ট করে ভিডিও দিচ্ছি।